আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মুর্শিদাবাদের সাংবাদিক নিগ্রহের প্রতিবাদে ডক্টর স্বপন দত্তর বাউল গানের বর্ধমানে। রাজ্যের বিভিন্ন জেলার ডাইনি অত্যাচারের মতো ছোঁয়াচে রোগ হয়ে দাঁড়িয়েছে জেলায় জেলায় সাংবাদিক নিগ্রহ। জেলায় জেলায় সাংবাদিক অত্যাচার নিগ্রহ বেড়েই চলেছে। প্রতি সম্প্রতি মুর্শিদাবাদ জেলার বেলেডাঙ্গা মুর্শিদাবাদের সাংবাদিক সোমা মাইতি ও চিত্র সাংবাদিক রণজিৎ মাহাতোকে খবর সংগ্রহ করতে গেলে অত্যাচার করা হয়েছে নিষ্ঠুরভাবে। সেই খবর দেখে সাংবাদিকদের নিগ্রহের একমাত্র নিঃস্বার্থ প্রতিবাদী শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল পূর্ব বর্ধমানের কার্জন গেটের সামনে সাংবাদিকদের নিগ্রহের প্রতিবাদ করেন। রাষ্ট্রপতি প্রশংসিত সম্মানিত আশীর্বাদ ধন্য উপহার স্বরূপ পুরস্কার প্রাপ্ত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল সামাজিক দায়বদ্ধতা কথা মাথায় রেখে সংবাদ মাধ্যমের পাশে ও সাংবাদিকদের পাশে প্রতিবাদী কণ্ঠস্বরে প্রতিবাদের ঝড় তুলেছেন। স্বপন বাউল গানে গানে বলেন, খবর সংগ্রহ করতে গেলে যদি সাংবাদিকদের মারধর করা হয় তাহলে সংবাদপত্র ও টিভি নিউজ খবর মানুষ দেখবে কি করে? মহিলা সাংবাদিক সোমা মাইতি ও চিত্র সাংবাদিক রণজিৎ মাহাতো, তার মধ্যে মহিলা সাংবাদিক সোমা মাইতিকে এত নিষ্ঠুরভাবে মারধর করা হয়েছে এবং চিত্র সাংবাদিককে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে, এটা নিন্দনীয় লজ্জাজনক ঘটনা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, তার মধ্যে সাংবাদিকদের ভূমিকাও উল্লেখযোগ্য। সাংবাদিকরা একজন সমাজকর্মী, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সমাজের সত্য মিথ্যা ঘটনা সবই তুলে ধরে সাংবাদিক। সেই সাংবাদিকদের মুখ বন্ধ করার জন্য যারা মারধর অত্যাচার করে তাদের স্বার্থে ঘা লাগে বলেই তো সাংবাদিকদের মারে।
আজকে আমি এসেছি কার্জন গেট চত্বরে। আমি শুক্রবার দেখলাম বেলডাঙ্গা মুর্শিদাবাদে সংবাদ মাধ্যমের ওপর মানুষ হামলা করেছে। একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক সোমা মাইতি, যিনি আমাদের বাংলার মা, বাংলার মেয়ে, তার উপর হামলা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, এমন মারধর করা হয়েছে যেটা চোখে দেখা যায় না। এবং ফটোগ্রাফার, চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতোকেও মারধর করা হয়েছে। তবে একটা কথাই বলবো, সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই সংবাদ মাধ্যমকে কেন মারধর, কেন তাদের উপর অত্যাচার? সাংবাদিক না থাকলে আপনারা খবর কোথা থেকে দেখবেন? সাংবাদিক না থাকলে খবর কোথায় পাবেন? সমাজের সুখ দুঃখ, নিত্য নৈমিত্য ঘটে যাওয়ার কথা আপনারা জানতে পারবেন কি করে? সংবাদ মাধ্যম দরকার, সাংবাদিকরা সমাজকর্মী। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, সংবাদ মাধ্যমের উপর অত্যাচার করা চলবে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে হবে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে না পারলে সাংবাদিকের উপর অত্যাচার বন্ধ হবে না।